বন্ধুরা, তোমাদের সবাইকে মীন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধু, তোমার বিরুদ্ধে ওদের শত্রুতা পাগলাটে হয়ে গেছে। ওই পরিবারের মেয়েটা তোমাকে মারার জন্য, তোমাকে ধ্বংস করার জন্য, দেউলিয়া করার জন্য অনেক ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র করাচ্ছে। শেষ পর্যন্ত তোমার এই মেয়েটার সঙ্গে কি শত্রুতা, এই মেয়েটার নাম কি, সব তথ্য আজ আমি তোমাদের জানাবো। এই মেয়েটা তোমার মুখের হাসিটাও কেড়ে নিয়েছে, তোমার বাড়ির লক্ষ্মীকেও জড়িয়া কেলেছে। ওই মেয়েটা তোমার কাজকর্ম, তোমার বাড়ির বাচ্চারা, তোমার পরিবারের সুখ শান্তি, এমনকি তোমার বাড়ির দেব দেবতাদেরকেও নিজের তন্দ্রে বন্দি করে ফেলেছে। মন্ত্র দিয়ে বন্ধ করে আটকে রাখা হয়েছে, যার কারণে গত কয়েক বছর ধরে তোমার জীবনে বন্ধুদের সাথে বা অন্য কোনো ভালো কিছু হয়নি। একটার পর একটা নতুন নতুন সমস্যা তোমার জীবনে এসে পড়ছে। কখনো কেউ অসুস্থ হয়ে পড়ে, কখনো কর্জ বেড়ে যায়, কখনো বাড়িতে ঝগড়া হয়, আবার কখনো মানুষের মাথাও ঠিকমতো কাজ করে না, রাতে তোমার ঘুমও হয় না। শেষ পর্যন্ত কেন এমন হচ্ছে? কারণ ওই মেয়েটা তোমাকে আর তোমার পুরো পরিবারকে তন্ত্র মন্ত্র আর নেতিবাচক শক্তির মাধ্যমে ঘিরে রেখেছে। ওই মেয়ের এই বন্ধন ভেঙে ফেলা খুব জরুরি, কারণ সে একটা বিপজ্জনক বন্ধন ক্রিয়া চালিয়েছে। শেষ পর্যন্ত এই মহিলা কে আর এর ফাঁদ থেকে আপনি কিভাবে বাঁচবেন, সব তথ্য দেব। কারণ বন্ধুদের, এটা সত্যি যে যারা তাদের জীবনে কিছু করার মনস্থির করেছে, যারা তাদের পরিবারকে দারিদ্র্য থেকে মুক্ত করার কথা ভেবেছে, তাদেরই নিজেরাই তাদের কবর খুঁড়ে দিয়েছে। তোমরাও বন্ধুরা তোমাদের জীবনে অনেক কিছু করার চিন্তা রেখেছ, কিন্তু তোমাদের চারপাশের লোকেরা তোমাদের এগোতে দিচ্ছে না। তোমাদের মধ্যে অনেক ক্ষমতা আছে, তুমি সব কিছু করতে পারো, কিন্তু তোমাদের গোপন শত্রুরা তোমাদের সক্ষমতা, তোমাদের উন্নতিও থামিয়ে দিয়েছে, রাখা হয়েছে তন্ত্রমন্ত্র দিয়ে।
বন্ধুরা, এই যে মেয়েটা আছে, যখন তুমি রাতে ঘুমিয়ে পড়ো তখন চুরি চুপকে তোমার বাড়ির বাইরে তন্ত্রমন্ত্র করিয়ে তন্ত্রমন্ত্র করা হয়। কখনো লেবু, কখনো কোনো পুতুল, কখনো কোনো নারকেল তন্ত্রমন্ত্র করা হয় তোমার বাড়ির সামনে ফেলে দিয়ে চলে যায়, আর তোমার কিছুই ধরা পড়ে না। কিন্তু আজ এই মেয়েটার সব রহস্য আমি তোমাদের বলবো। আসলে এই মেয়েটার নাম কি, সব তথ্য দেব। কিভাবে চিনবে, কিভাবে তোমার বাড়িতে যে তন্ত্রমন্ত্র হচ্ছে তা থেকে মুক্তি পাবে। বিশ্বাস করো, এই ভিডিও দেখার পরে তোমার জীবনে একটা নতুন শুরু হবে। তোমার ঘরে যতগুলো তন্ত্রমন্ত্র হয়েছে, যত শত্রু তোমার বাড়িকে আটকে রেখেছে, তোমার উন্নতিকে বাধা দিয়েছে, সেগুলো থেকে মুক্তি পাবে। তোমার বাড়ির সব বাঁধন ছিন্ন হবে, আর তোমার ঘরে মা লক্ষ্মী নিজেই এসে বসবেন, তোমাকে ধনী করে তুলবেন। এরপর তোমার ব্যবসাও ভালো চলবে, চাকরিও ভালো হবে, বাড়িতে উন্নতি হবে, তারপর তোমার ঘরে খুশি ফিরে আসবে।
পরিবারের সবাই ঠিকঠাক থাকবে, বিবাহিত জীবনে আবার ভালোবাসা ফিরে আসবে। বাড়িতে যদি কোনো সমস্যা থাকে সেটাও চলে যাবে। আমি মিথ্যে কথা বলছি না বন্ধুরা, আমি যেটা বলি সবই একদম সঠিক হয়। আর এটা নিশ্চয়ই তোমরাও জানো যারা সব সময় আমার সাথে যুক্ত থেকেছ। দেখো বন্ধু, আমি জানি তোমার জীবনের যাদের তুমি নিজের মনে করেছিলে, যাদের তুমি গুরুত্ব দিয়েছিলে, যাদের উপর তুমি বিশ্বাস করেছিলে, এক সময় সেই মানুষটাই তোমার বিশ্বাস ভেঙে দিয়েছে, সেই মানুষটাই তোমার সাথে সবচেয়ে বড় ধোঁকা দিয়েছে। বন্ধু, সেই মানুষটাই তোমাকে আঘাত দিয়েছে। যখন লোকদের দরকার ছিল তুমি তাদের জন্য মধ্যরাতে দাঁড়িয়ে থেকেছ, তুমি তোমার ঘুম পর্যন্ত ত্যাগ করেছিলে, করেছিলাম, নিজের ধন উজাড় করে দিয়েছিলাম, নিজের সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করেছিলাম মানুষের জন্য, আত্মীয় স্বজনের জন্য।
কিন্তু যখন তোমার দরকার পড়ল তখন তোমার চারপাশে কেউ ছিল না, কেবলমাত্র এক দুজন মানুষ ছাড়া আর কেউ ছিল না, যার জন্য তুমি তোমার পুরো জীবন উৎসর্গ করেছিলে। আজ সেই মানুষ তোমার জীবনে নেই। তুমি নিজেও আফসোস করো যে কেন আমি এমন মানুষদের ওপর আমার ধন বরবাদ করলাম, সময় নষ্ট করলাম। যদি সেই সময় আমি নিজের ওপর বা অন্য কারো ওপর খরচ করতাম তাহলে সেটা আমার জীবনের জন্য কতটা ভালো হতো। কিন্তু হোক, যা হয়েছে তাই হয়েছে, হয়েছিল। কিন্তু আজ আমাকে দুটো কথা বলো। হ্যাঁ বন্ধুরা, আজ আমাকে দুটো কথা বলো। প্রথম কথা, তোমাদের ঘরে সব ঠিকঠাক চলছে তো? কিন্তু এমন একটা সময় আসে যেটা হঠাৎ ভালো ভালো ঘরে ঝগড়া শুরু হয়। চারজন বসে আছেন, হাসি মজা চলছে, কিন্তু কিছু কথা বের হয় যেগুলো ঝগড়ার কারণ হয়ে দাঁড়ায়। আর ঝগড়া এতটাই তীব্র হয় যে কেউ সামলে নিতে পারে না পরিস্থিতি। হঠাৎ করেই সবকিছু ভালো ছিল, মানুষও সুস্থ ছিল, কিন্তু হঠাৎ কেউ অসুস্থ হয়ে পড়ে, হাসপাতালে নিয়ে যেতে হয়, টাকা খরচ হয়, বারবার হাসপাতালে খরচ করে খরচ করে এত টেনশনে পড়ছ। ব্যবসা হোক বা চাকরি, সব জায়গায় একই অবস্থা। বন্ধু, তুমি শেষ সময় পর্যন্ত খুব পরিশ্রম করেছ, কিন্তু যখন ফলাফল আসার পালা এসেছে তখন শুধু হতাশাই হাতে এসেছে তোমার। তোমার কাজ নষ্ট হয়ে গেছে, তোমার সব পরিশ্রম বৃথা গেছে, তোমার সব ধামঝরা মাটি হয়ে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে প্রতিদিন ঝগড়া, ঘর পরিবারে দূরত্ব, সব কাজ করতে করতে ভেঙে পড়া। অনেক পরিশ্রম করেও কিছু পাওয়া যায় না, বরং অন্যদের কাছ থেকে ঋণ নিয়ে নিজের বাড়ির খরচ চালাচ্ছ। রাতে যদি ঘুম না আসে কিন্তু হঠাৎ করেই খুলে যায়, পাগলের মতো ঘাম ছুটে যায়, বাচ্চারা একদম রোগা গিয়েছে। তো আমাকে বলো, কমেন্ট বক্সে জানান, কারণ এটা সাধারণ কোনো ব্যাপার না। তোমার সঙ্গে যদি এমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাকে এই পরিস্থিতি থেকে বের হওয়ার উপায়ও জানাবো। এখন আরেকটা ব্যাপার বলি, তুমি কোনো একটা জিনিসের জন্য মাসের পর মাস, বছর ধরে পরিশ্রম করেছো যে আমি আমার জীবনে এই জায়গা পাবো, এবং সেই জায়গা পাওয়ার জন্য নিজের সবটুকু দিয়েছ, যতটা সম্ভব চেষ্টা করেছো, মাসের পর মাস তুমি নিজের ঘুম খর্ব করেছো।
পরিশ্রম করতে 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 গিয়েছো, কিন্তু শেষ মুহূর্তে তোমার পরিশ্রমে জল ঢেলে দেওয়া হলো, তোমার কাজ হয়নি, যেখানে ছিলে সেখানে থেকেও পিছিয়ে পড়েছ, তোমার সমস্ত পরিশ্রম বৃথা গেল। যদি এমন হয় তাহলে কমেন্টে জানিও, কারণ এটা সাধারণ ব্যাপার নয়। তোমার সব কিছুতেই অলসতা অনুভব হচ্ছে, দেরি করে ঘুমাতে মন করছে, দেরি করে জেগে থাকার ইচ্ছা হচ্ছে, তোমার মধ্যে এক ধরনের আলাদা রাগ কাজ করছে, তোমার রাগে তুমি নিজেও কষ্ট পাচ্ছ, তোমার পরিবারও কষ্টে আছে। কখনো কোনো জিনিস ভেঙে ফেলো, কখনো কোনো মূল্যবান জিনিস নষ্ট করে ফেলো, মোবাইল ছুঁড়ে ফেলো, টিভি ভাঙো, তুমি রাগ করছো। যদি এমন গরম রাগ আসছে তাহলে বুঝো বন্ধু, কারো দ্বারা তোমার ওপর কোনো তন্ত্রমন্ত্র কাজ করানো হয়েছে। এটা থেকে বেরিয়ে আসাটা খুব জরুরি। যদি এমন হয় তাহলে অবশ্যই জানিও। এখন আপাতত ওই মেয়েটার ব্যাপারে কথা বলি, কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজ যদি তুমি এই ভিডিওটা দেখে ফেলো, আমি তোমাকে জীবনের সব সমস্যা থেকেও বের করে আনবো, এটা আমার গ্যারান্টি। আমার প্রতিটা কথা মন দিয়ে শোনো, আমি যা বলবো সেটা তোমার জীবনে মেনে নাও। বেশি কিছু বড় কাজ করতে হবে না, শুধু আমার কথাগুলো মেনে তোমার জীবনে নিয়ে আসলেই হবে। যে পরিবর্তন আনার কথা আমি বলি সেটা আনো, তারপর দেখো জীবন কতটা দারুণ কাটবে।
তোমার প্রতিটা শত্রু তোমার পায়ের তলা চাটবে। বন্ধুরা, কিন্তু তার আগে ভিডিওটা লাইক করে দাও। ভিডিওতে অনেক পরিশ্রম করা হয়েছে বন্ধুরা, তো দয়া করে ভিডিওটা লাইক করে দাও আর নিচের কমেন্ট বক্সে সত্যি মনের সাথে সত্যি শ্রদ্ধায় জয় বজরংবলী লিখতে ভুলো না। হনুমানজির কৃপা তোমার ওপর থাকবে এবং হনুমানজি তোমাকে সব তন্ত্রমন্ত্র আর খারাপ থেকে রক্ষা করবেন। বন্ধুরা, শনিদেব মানুষকে তার কর্মের ভিত্তিতে ফল অবশ্যই দান। একটু দেরি হয়, কিন্তু কখনো তোমরা ইনকার করো না। যদি শনি দুর্বল হয় তাহলে খেয়াল রেখো, আজকের কাজ কখনো কালকে ঠেলো না। সবসময় নিয়ম মেনে চলতে হবে, কখনো জীবনে অলসতা আনো না। তোমার শনি সবসময় শক্তিশালী থাকবে এবং তোমাকে সবসময় ভালো ফল দেবে। কিন্তু বন্ধু, তোমার জীবনে দুইজন মেয়ের যোগ আছে। এক মেয়ে এমন যে তোমার জীবনে সারা জীবন তোমার সঙ্গে থাকবে, আর অন্য মেয়ে এমন যে তোমার জীবনকে নরকে পরিণত করবে। এই দুই মেয়েই তোমার সঙ্গে জড়িত থাকবে। এই দুই মেয়েই তোমার সবচেয়ে কাছের। এক মেয়ে তোমার জীবনকে স্বর্গ বানাবে আর অন্যটা তোমার জীবনকে নরকের মতো করে তুলবে। এখন এটা তোমার ওপর নির্ভর করে তুমি কোন মেয়েটাকে বেছে নেবে। যদি ভুল মেয়েটাকে বেছে নাও তাহলে বন্ধু, জীবনের মধ্যেই তোমার জীবন নরকের মতো হয়ে যাবে। তাই আজ বন্ধুদের আমি সেই মেয়েটার নাম বলবো যিনি তোমার জন্য নরকের সমান। তাকে ছেড়ে দিতে হবে, তার সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। আর কে আছে যার সাথে তোমাকে থাকতে হবে, যিনি তোমার জন্য লক্ষ্মীর মতো, সে কথাও বলবো, সব তথ্য দেব। তো আসো, ভালো করে মন দিয়ে শোনো।
দেখো বন্ধু, তুমি রাতে ঘুমিয়ে পড়েছ, গভীর ঘুমে ডুবে গেছ। হঠাৎ করেই এমন কিছু হলো যে তুমি মাঝরাতে ঘুম থেকে উঠে গেল, হঠাৎ করেই বাইরে এসে পড়লেন, মনে হচ্ছিল যেন কোনো ভয় পেয়ে গেছে।
ঘামটা ছুটে গেল আপনার, আপনি ঘুম থেকে উঠে বুঝতেই পারছেন না শেষমেশ আমার সঙ্গে কি হলো। যদি আপনার সঙ্গে এইসব ঘটনা ঘটছে, যদি আপনি রাতে হঠাৎ ঘুম থেকে উঠে বসেন, তাহলে বুঝে নিন আপনার ঘরে নেতিবাচক শক্তি আছে অথবা কারো দ্বারা আপনার উপর তন্ত্রমন্ত্র চালানো হয়েছে। আর একটা কথা বন্ধুদের, যদি আপনার জীবনে একই রকম কোনো ঘটনা বারবার ঘটে, মানে কোনো খারাপ জিনিস বারবার আপনার সঙ্গে ঘটে, যেমন আপনি কোথাও যাচ্ছেন, তুমি কোথাও যাচ্ছ, পথে বাধা পড়ে গেছে, তুমি বারবার কোনো কাজ করতে গিয়ে সমস্যা পাচ্ছ বা তোমার কাজ আটকে যাচ্ছে, কিন্তু ওই কাজটা করা খুবই জরুরি, আর তোমার মাথায় প্রচণ্ড চাপ তৈরি হচ্ছে। কখনো কখনো তোমার বাড়ির মানুষরাও তোমার জন্য এমন পরিস্থিতি তৈরি করে যে তোমার খুব বেশি স্ট্রেস হয়, খুব রাগ লাগে। কখনো কখনো মনে হবে আমি যেন সবাইকে জোরে মেরেই ফেলি বা একদম পিটিয়ে দিই বা নিজেকেই আঘাত দিয়ে ফেলি। কখনো কখনো মনে হবে আমি এমন কিছু করব যে বন্ধু বাচ্চাদেরও কষ্ট দেব, নিজের কাছের লোকদেরও মন ভেঙে দেব, দুঃখ দিবে, ও তো আলাদা কথা, নিজের কাছেও আপনি ক্ষতি করে ফেলবেন। এমন পরিস্থিতি কখনো কখনো বাড়িতে পরিবারে তৈরি হয়ে যায়। আর মানুষ প্রতিদিন সকালে উঠে সঙ্গে সঙ্গে তার জীবনে অশুভ ঘটনা শুরু হয়ে যায়। যে কাজের জন্য সে সকালে ওঠে সেই কাজ সময় মতো শেষ হয় না, তার পরিশ্রম বৃথা চলে যায়। যদি এসব কিছু আপনার সাথে ঘটছে তাহলে বুঝবেন কারো কোনো কাজ বা যন্ত্রণা চালানো হয়েছে, কোনো শত্রু করেছে। যদি মাথার উপর সবসময় রাগ বিরাজ করে, যদি আপনি চটপটে হয়ে গেছেন, কাউকে কিছু বললেও আপনাকে খুশি পাচ্ছিলেন না, আপনার খুশি যেন চলে গেছে, এখন তো আপনার পছন্দের খাবারও তৈরি হলে আপনি খুশি হচ্ছেন না, আপনার সামনে যদি কোনো ভালো জিনিস আসে তবু আপনি খুশি হচ্ছেন না, কোথাও ঘুরতে গেলেও সেখানে আপনাকে মজা লাগছে না, জীবন এখন আপনার ফিকে ফিকে হয়ে যাচ্ছে, আপনার পছন্দের জিনিস সামনে থাকলেও তাতে মজা পাচ্ছেন না।
যদি এমন হয় তো বুঝে নিন একশো শতাংশ কেউ কিছু করিয়েছে, তখন এ থেকে বের হওয়া জরুরি। বন্ধুরা, বের হওয়ার উপায় আমি ভিডিওতে বলবো, চিন্তা করবেন না, কিন্তু আপাতত সেই নারীর ব্যাপারে আলোচনা করে নিই। যদি আমি তোমার রাশি তোমার কুণ্ডলী অনুযায়ী দেখি বন্ধু, আর তোমাকে বলি, তাহলে বন্ধু তোমাকে অবশ্যই বাজে মহিলাদের থেকে অনেক দূরে থাকতে হবে। হ্যাঁ বন্ধু, যদি তুমি বাজে মহিলাদের কাছে যাও, তাদের সঙ্গে কথা বলো, সম্পর্ক করো, তাহলে বুঝে নিও যে তুমি নিজের জীবনকে স্বয়ং নরক বানানোর বীজ বপন করে ফেলেছ। তোমার জীবনে আর কখনো সুখ আসবে না। তোমার সঙ্গে জড়িত প্রতিটি মানুষ, সেটা তোমার সন্তান হোক বা তোমার স্ত্রী বা তোমার পরিবার, তোমার মা বাবা হোক, তোমার সঙ্গে জড়িত প্রতিটি মানুষ বেদনা শুরু হবে। তাই বন্ধুদের বধূদের কাছে যাওয়া বন্ধ করুন। যে ব্যক্তি বধূদের কাছে যায় তার উপর থেকে তেত্রিশ কোটি দেবদেবীর ছায়া চিরতরে উঠে যায়। যারা আপনার সবসময় আগে রক্ষা করতেন, যারা আপনার কুল দেবতা, আপনার প্রতিটি মুহূর্তে আপনার কুলের রক্ষা করতেন, তারা কুল দেবতাও তখন আপনার উপর রুষ্ট হয়ে যান আর আপনার সঙ্গ ত্যাগ করেন, এমনকি আপনার বাড়িও ছেড়ে দেয়।
তারপর বন্ধুরা দেখবেন, যদি আপনার কোনো দুর্ঘটনা ঘটার কথা থাকে তখন কখনো কখনো আমাদের দেবতার কৃপায় সেই দুর্ঘটনা ঘটতে পারে না, কিন্তু এখন আর এমন হবে না। প্রতিটি বিপদ তোমাকে ছুঁয়ে যাবে, প্রতিটি কাল তোমাকে ক্ষতি করবে, তোমার উপর নেগেটিভ শক্তি রাজ করবে। তাই এখনই ওখানে যাওয়া বন্ধ করে দাও, যদি যাইও। আর হ্যাঁ বন্ধুরা, এমন মহিলাদের থেকে দূরে থাকো যারা তাদের স্বামীর বাইরে অন্য কারো সঙ্গেও সম্পর্ক রাখে, কারণ এটা আমাদের ধর্ম অনুযায়ী পাপের মধ্যে পড়ে এবং যেই ব্যক্তি এমন মহিলাদের কাছে যায় সে নিজের হাতে নিজের ক্ষতি করে, তার রাহুও সবসময় খারাপ থাকে। আর বন্ধুরা, যারা মহিলারা আমাদের ভগবানের বিরুদ্ধে, মানে গোসল ধোয়া না করলে ময়লা থেকেই যায়, যার মন অশুদ্ধ, যার মনে পাপ থাকে, এমন নারীদের থেকেও দূরে থাকুন।
আর হ্যাঁ, বন্ধুদের কথা বলছি, অনেক সময় বাড়ির নারীরা আর অনেকেই এমন অভ্যাসে পড়ে যায় যে নিজের বাড়ির ছোটখাটো কথা কখনো প্রতিবেশীকে, কখনো আত্মীয় স্বজনকে বলে ফেলে। আজ যদি বাড়িতে ভালো কোনো তরকারি রান্না হয় তো প্রতিবেশীকে বলে দেয়, আজ আমি এত ভালো তরকারি বানিয়েছি। আর যদি আপনার বাড়িতে স্বামী কোনো উপহার দেন, সেটাও প্রথমে নিজের বান্ধবীকে বলবেন, তারপর প্রতিবেশীকে বলবেন, তারপর আত্মীয় স্বজনকে জানাবেন। ঠিক এভাবেই হয়। কিন্তু আপনি জানেন না আপনি সবচেয়ে বড় ভুলটা করছেন। যখন আপনি আপনার সুখ অন্য কারোর সাথে শেয়ার করেন, তখন বন্ধু সেই নারীর মনোযন্ত্রণা আপনার সুখের উপর এসে পড়ে। তার নেতিবাচকতা, তার ভুল চিন্তাভাবনা আপনার সুখকে বিঘ্নিত করে, আর তারপর আপনার জীবনে সবকিছু উল্টো হয়ে যেতে শুরু করে। তারপর আপনার জীবনে সেই সুখ আর কখনো ফিরে আসে না। যে স্বামী আগে আপনাকে খুশি রাখত, যে স্বামী আগে আপনাকে উপহার দিত, এখন সে আপনার জীবনে আর কখনো উপহার দেবে না। আপনার মধ্যে ঝগড়া শুরু হবে। তাই নিজের মনের কথা, নিজের পরিবারের বিষয়গুলো কথা, তোমার ব্যক্তিগত জিনিস কেউকে বলিও না, আর তোমার বাড়ির বাচ্চাদের নিয়েও কাউকে বলিও না। ধরো তোমার বাড়ির বাচ্চা কোনো জিনিসে ভালো বা খারাপ, সেটা সবাইকে জানানোর দরকার নেই। তোমাদের বাচ্চাদের ব্যাপারেও একটু প্রাইভেসি রাখো, তোমার বিবাহিত জীবনের কথাও প্রাইভেট রাখো। না হলে সেই সময় বেশি দূরে নয় যখন তুমি নিজেই তোমার জীবনের সমস্যা তৈরি করবে, আর তোমার জীবনে যা কিছু ঘটবে সেটা নিজের করণীয়, হয়তো হয়নি বলেই হবে না। আর বন্ধুদের তো অনেক সময় আপনার বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসে, অনেক প্রতিবেশী আসে। এই নয় যে সবার মন ভালো থাকবে, এই নয় যে সবাই আপনাকে সত্যিই ভালোবাসে। বন্ধুদের প্রতিটি মানুষের ওপর আপনাকে নজর রাখতে হবে। কেউ আপনার বাড়িতে কোনো না কোনো অজুহাতে আসবে, আপনার বাড়ির রূপ দেখবে। আপনার বাড়িতে যদি খুশির বাতাবরণ থাকে,
যদি আপনার বাড়িতে হাসি খুশির পরিবেশ থাকে, আর ধরুন আপনার প্রতিবেশী আপনার বাড়িতে এলো, সে দেখবে আপনার বাড়িতে হাসি খুশির পরিবেশ আছে, আপনার বাড়িতে ভালো ভালো জিনিসপত্র আছে, ভালো ভালো সুবিধা আছে, আপনার ঘরটা খুশিতে ভরা। তাই কারো কালো নজর আবার আপনার ঘরের সুখ সমৃদ্ধির ওপর পড়তে পারে। আর তারপর আপনি দেখবেন সেই মহিলার চলে যাওয়ার পর থেকে আপনার ঘরে ঝগড়া শুরু হতে পারে বা কেউ অসুস্থ হতে পারে।
অথবা বন্ধুজন, আপনার ঘরের আনন্দ আলো চিরতরে চলে যেতে পারে। তাই এমন বাজে নজর থেকে, এমন কালো নজর থেকে বাঁচা খুব জরুরি। যদি আপনি বন্ধুরা একটা ছোট্ট উপায় করো, তাহলে আর কারো ভয় পাওয়ার দরকার হবে না। আপনাকে বন্ধুরা একটা কালো মাটির পাত্র প্রথমে ঘরের ছাদের ওপর রাখতে হবে। কালো মাটির পাত্র ঘরের ছাদের ওপর রাখো। আর একটা জিনিস আছে বন্ধুরা, একটা কালো কাপড়ে একটা নারকেল নিয়ে নেবেন, কালো কাপড়ে নারকেল বেঁধে নেবেন, আর ওই নারকেলের সাথে একটু কালো তিল, একটু হলুদ সরিষা আর একটু কপুর, এই তিনটে জিনিস একসাথে মিশিয়ে নেবেন। তারপর এগুলো বেঁধে আপনার ঘরের ভিতরে কোথাও লাগিয়ে দেবেন, হয়তো জানালার নিচে বা প্রধান দরজার নিচে, যে কোনো জায়গায়। এটা একটা নজর রক্ষা কবচের মতো কাজ করবে। কেউ যদি আপনার বাড়িতে কুনজর দিচ্ছে, তার কোনো প্রভাব আপনার বাড়িতে পড়বে না। এখন আমি ওই মেয়েটার নাম বলছি যার থেকে আপনাকে সব সময় দূরে থাকা উচিত। কিন্তু তার আগে আমি একটা কথা বলি। দেখুন, যদি আপনি আপনার বাড়ির বিছানায়, অর্থাৎ যেই পালঙ্কে আপনি ঘুমান সেখানে বসে খাবার খান, তাহলে আপনার শুক্রগ্রহ সবসময় দুর্বল থাকবে। শুক্রগ্রহের জন্য এটা সবচেয়ে খারাপ জিনিসগুলোর মধ্যে একটা। এটা আপনার শুক্রগ্রহের সঙ্গে সম্পর্কিত সব কিছুর ওপর প্রভাব ফেলবে।
যেমন বন্ধুদের সঙ্গে সম্পর্ক, টাকা পয়সা সম্পর্ক, আপনার স্বাস্থ্য, স্বামী স্ত্রীর প্রেম, সৌন্দর্য, সব কিছুর ওপর এটা নেতিবাচক প্রভাব ফেলবে। আপনার এই খারাপ অভ্যেস আপনার কুণ্ডলিতে প্রভাব ফেলবে। দ্বাদশ ভাগকে প্ররোচিত করলে তোমার অপ্রয়োজনীয় খরচও বেড়ে যাবে। খরচ এমন হবে যে তুমি বন্ধুরা আটকাতে পারবে না। উপার্জনের থেকে খরচ বেশি হবে, কর্জ নিতে হবে। এমন এক সময় আসবে যখন তুমি পুরোপুরি কর্জে ডুবে যাবে। কি করতে হবে? তোমাকে কখনোই তোমার বিছানায় খাবার খেতে হবে না। যদি বাচ্চাও করে তাহলে বাচ্চাকেও মানা করতে হবে। যেখানে ঘুমাও, যে বিছানায় আমরা ঘুমাই, সেখানে কখনোই খাবার খেতে যাবে না। না হলে বন্ধু এইসব খারাপ জিনিস ঘটবে, টাকা পয়সার ক্ষতি হবে, সম্পর্কের মধ্যে ফাটল পড়বে, স্বাস্থ্যের অবনতি হবে, সৌন্দর্যত্বেও প্রভাব পড়বে। এর প্রভাব তোমাদের সবাইকে পড়বে আর তোমার খরচও অনেক বেড়ে যাবে। এখন বন্ধুদের, এসব নেগেটিভ জিনিস থেকে যদি কেউ তোমার উপর কোনো খারাপ কাজ করিয়ে থাকে, কেউ তোমার উপর কোনো তন্ত্রমন্ত্র চালিয়ে থাকে, যেমন আমি তোমাকে বলেছি, যদি সেরকম বিশ্লেষণ তোমার সাথে হচ্ছে তাহলে আমি একটা উপায় বলছি। এই উপায় করলে তোমার সব গোপন শত্রু থেকে মুক্তি মিলবে। কোনো মেয়ে হোক বা কোনো লুকানো শত্রু হোক, তারা তোমার এক চুল পর্যন্ত বাঁকা করতে পারবে না। যতই ঝুঁকিপূর্ণ তন্ত্রমন্ত্র হোক না কেন, সব জায়গা থেকে তোমার উন্নতি শুরু হয়ে যাবে। যেখানে পরিশ্রম করবে সেখান থেকেও টাকা আসবে, আর ব্রহ্মাণ্ডের শক্তিগুলো নিজে থেকেই তোমাকে সুখ দিতে বাধ্য হবে। বন্ধুরা, আসল উপায় কি? তোমাদের একটা তেজপাতা নিতে হবে।
হ্যাঁ বন্ধুরা, একটা তেজপাতা নিতে হবে, তার উপর একটু লবণ ছিটাতে হবে। তারপর নিজের বাথরুমে চলে যাও।
বন্ধুরা, বাথরুমে গিয়ে সেই তেজপাতা সাবধানে জ্বালিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা, তেজপাতা বাথরুমের জ্বালাতে হবে। এখন মনেই এই কথা বারবার বলো, আমি আমার পরিবার, আমার প্রিয়জন আর আমার এই বাড়ি থেকে সব নেতিবাচক জিনিস, শক্তিগুলোকে সব তন্ত্রমন্ত্রের প্রভাব থেকে মুক্ত করি। এটা গোপনে করতে হবে, কারো কাছে বলবে না। হ্যাঁ, তোমার ঘরের কাউকে বলবে না। যখন তুমি এই উপায় করবে তখন আমি যা বলেছি সেটা মনের মধ্যে বারবার বলবে। জ্বালানোর সময় মনে মনে বলবে, আমি আমার পরিবার, আমার প্রিয়জন এবং এই ঘর থেকে সব নেতিবাচক শক্তি ও সব তন্ত্রমন্ত্রের প্রভাব দূর হবে। শুধু এটাই বলতে হবে। বন্ধুরা, এই উপায়টা, এই আনুষ্ঠানিকতা বিশ্বাস করো মন থেকে এবং দৃঢ় সংকল্প নিয়ে এটা করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। বন্ধুদের, দৃশ্যমান শক্তির পরিবর্তনের জন্য এটা শুধু শনিবারের দিনে মাত্র চার সপ্তাহ করতে হবে। শুধু আপনি শনিবারের দিন এই কাজ করবেন, এরপর আপনি এর প্রভাব দেখতে পাবেন। এরপর থেকে আপনার ঘরে মা লক্ষ্মী আসবেন, রাহু শক্তিশালী হবে, শনি শক্তিশালী হবে, ঘরের নেতিবাচকতা ঘর থেকে দূর হবে বন্ধুদের। আর তারপর আপনার ঘরে সুখ শান্তি আসবে, বাচ্চারা হাসি খুশি থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে। তাই এই কাজটা অবশ্যই করুন। আর যদি কোনো প্রশ্ন বা সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাবেন, বলবেন তো। আর যদি ওই দুই মহিলার নাম জানতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আমি আপনার নাম অনুযায়ী নাম লিখে বলে দিব। তো বন্ধুরা, কমেন্টে আপনার নাম লিখে রাখুন, আপনার নাম অনুযায়ী আমি ওই মহিলাদের নাম বলবো। কারণ বন্ধুরা, প্রত্যেকের জীবনে আলাদা আলাদা মানুষ থাকে, আলাদা আলাদা কুণ্ডলী থাকে, তাই তার ভিত্তিতে আমি ওই মহিলার নামও বলতে পারবো। আপাতত ধন্যবাদ।